আপনার ছেলে মেয়েকে প্রকাশ্যে একা একা খেলতে দিয়ে কি আপনি নির্ভাবনায় বাড়িতে বসে থাকেন? তাহলে খুব সাবধান। এক মুহূর্তের মধ্যেই সেই নির্ভাবনা পরিণত হতে পারে দুঃস্বপ্নে। কেন বলছি এই কথা, শুনুন তাহলে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বিষ্ণুপুরের কোতল এলাকায় মঙ্গলবার দুপুরে ঘটে যায় হৃদয় কাঁপানো এক ঘটনা। রাস্তার ধারে খেলছিল একটা ছোট্ট মেয়ে। হঠাৎই মুখোশধারী দুই দুষ্কৃতী বাইকে চেপে এসে চোখের পলকে ছোট্ট মেয়েটাকে টেনে তুলে নেয় বাইকে। এরপরেই মুহূর্তেই ছুটে যায় তারা চণ্ডীপুরের দিকে। সবকিছু এত দ্রুত ঘটে যায় যে এলাকাবাসী কিছু বুঝতেই পারেনি। চারদিক থেকে চিৎকার পড়ে যায়, মুহূর্তে থমকে যায় গোটা গ্রাম, গোটা পাড়া। কিন্তু তার আগেই দুষ্কৃতীরা সীমান্তমুখী রাস্তার বেপরোয়া গতিতে ছুটে চলে যায়। ঘটনার পর সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুর থানায় খবর যায়। সীমান্তবর্তী এলাকায় শুরু হয় ব্যাপক নাকা চেকিং। পুলিশের ওয়্যারলেসে ভেসে ওঠে নির্দেশ, ইয়াম্মা বাইক, দুজন দুষ্কৃতী শিশুসহ পালাচ্ছে। ঠিক সেই সময় চণ্ডীপুরের কাছে এক স্থানীয় যুবক বাইকটিকে চিনে ফেলে। তিনি আটকানোর চেষ্টা করেন প্রাণপণ, কিন্তু বাইকটি বেপরোয়া গতিতে তাকে ধাক্কা মেরে পালিয়ে যায় লক্ষণপুরের দিকে। এরপরই তাড়া শুরু করে পুলিশ। একের পর এক চেকপোস্ট ঘেরাও, সীমান্তে সতর্কতা জারি। অবশেষে ইসলামপুরের কাছে বাইকটিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ছোটন নাগ নামের এক দুষ্কৃতীকে ঘটনাস্থলে আটক করা হয়। তবে আরও কয়েকজন পালিয়ে যায় ঘন জঙ্গলের ভিতর দিয়ে। পুলিশের তৎপরতায় জীবিত অবস্থায় উদ্ধার হয় সেই অপহৃত ছোট মেয়েটি। এরপরেই মেয়েটিকে নিয়ে যাওয়া হয় হরিশ্চন্দ্রপুরের গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মাত্র আধা ঘন্টার মধ্যে অপহৃত শিশুটিকে উদ্ধার। এই নজিরবিহীন সাফল্যের জন্য পুলিশকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন এলাকার মানুষজন। তবে এই ঘটনার পর একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সবার মনে, আমাদের সন্তানরা কি সত্যিই নিরাপদ? পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের সঙ্গে কোনো বড় অপহরণ চক্র যুক্ত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় প্রশাসন সকলকে সতর্ক করছেন, শিশুরা বাইরে খেললে তাদের চোখের আড়াল করবেন না। বিপদ আজ খুব কাছেই ঘুরে বেড়াচ্ছে। Bureau report, ARANG NEWS, Nadia.